পৃথিবীতে কিছু কিছু দেশ আছে যাদের নাম শুনলেই চোখের সামনে একটি স্বপ্ন তৈরি হয়। স্বপ্ন যেখানে আলোয় ভরা শহর, ইতিহাসে ভরা রাস্তা, প্রেমে ভরা বাতাস আর মানুষের মুখে হাসি। কিন্তু এই স্বপ্নের আড়ালেও লুকিয়ে আছে যুদ্ধ, বিপ্লব, পতন, বিজয়, শিল্প, বিজ্ঞান এবং অদ্ভুত সব রহস্য। আজ আমরা যে দেশটিতে যাত্রা করতে যাচ্ছি এটি শুধুই আইফেল টাওয়ারের দেশ নয়, এটি শুধুই ফ্যাশনের রাজধানী নয়, বরং এটি এমন এক দেশ যার অতীত বদলে দিয়েছে বিশ্বকে আর বর্তমানে দাঁড়িয়ে আছে অদ্ভুত শক্তি নিয়ে। আজকে আমরা কথা বলবো ফ্রান্সকে নিয়ে। এর সৌন্দর্য, সংগ্রাম, রহস্য এবং বিস্ময়গুলো নিয়ে আজ আমরা কথা বলবো। ফ্রান্স তেরোটি টাইম জোনের সাম্রাজ্য। বেশিরভাগ মানুষ মনে করে ফ্রান্স মানেই ইউরোপের মাঝে থাকা এক সুন্দর দেশ, কিন্তু সত্যি বলতে এটি আসল ফ্রান্সের মাত্র একটি অংশ। ফ্রান্সের মূলভূমি ছাড়াও পৃথিবীর বিভিন্ন প্রান্তে আছে এর ওভারসিজ টেরিটরিজ। দক্ষিণ আমেরিকার ফ্রেঞ্চ গুয়ানা, ভারত মহাসাগরের রিউনিয়ন, ক্যারিবিয়ানের মার্টিনিক, প্রশান্ত মহাসাগরের তেহিতি, এভাবে ছোট বড় মিলিয়ে ফ্রান্স ছড়িয়ে আছে তেরোটি টাইম জোনে, যা পৃথিবীর যে কোনো দেশের চেয়ে বেশি, এমনকি রাশিয়া থেকেও। ফলে এমন এক আশ্চর্য ঘটনা ঘটে, ফ্রান্সের কোনো এক অংশে যখন সকালে সূর্য উঠছে, ঠিক সেই মুহূর্তে ফ্রান্সের অন্য এক অংশে রাত নেমে আসছে। এই দৃশ্যটাই প্রমাণ করে ফ্রান্স শুধু একটি দেশ নয়, বরং একটি গ্লোবাল সিভিলাইজেশন। ফ্রান্সের ইতিহাস, সাম্রাজ্য থেকে বিপ্লব। ফ্রান্সের জন্ম একটি গল্পের মতো। দুই হাজার বছর আগে যেখানে ফ্রান্স আছে সেখানে ছিল গল, যেখানে বাস করত কেল্টিক জাতির মানুষেরা। রোমান এম্পায়ার তাদের দখল করে নিলেও গলের মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষা থেকেই ধীরে ধীরে জন্ম নেয় ফ্র্যাঙ্কিশ কিংডম, যেখান থেকে আসে দেশের নাম ফ্রান্স। এরপর আসে সেই মানুষ যাকে বলা হয় ইউরোপের জনক, শার্লিমেন, যিনি একটি বিশাল ইউরোপীয় সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। কিন্তু ফ্রান্সের আসল পরিচয় তৈরি হয় সতেরোশো উননব্বই সালের ফ্রেঞ্চ রেভলিউশন থেকে, যে বিপ্লব পৃথিবীকে শিখিয়েছিল তিনটি শব্দ, লিবার্টি, ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটি, স্বাধীনতা, সাম্য আর ভ্রাতৃত্ব। এই তিনটি ধারণা আজও পৃথিবীর রাজনৈতিক কাঠামোর ভিত্তি। ফরাসি ভাষা এবং এর সাংস্কৃতিক আধিপত্য। ফরাসি ভাষা আজ বিশ্বের অন্যতম রোমান্টিক ভাষা, কিন্তু খুব কম মানুষ জানে সপ্তদশ শতাব্দী থেকে বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত ইন্টারন্যাশনাল ডিপ্লোমেসি পুরোপুরি পরিচালিত হতো ফ্রেঞ্চ ভাষায়। ইউরোপের রাজদরবার, চুক্তি, রাজনীতি সবই চলত ফরাসিতে। আজও অনেক আন্তর্জাতিক প্রতিষ্ঠান ফ্রেঞ্চকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করে। ফ্রেঞ্চ ভাষার সৌন্দর্য এত গভীর যে এই শব্দগুলো শোনার সঙ্গে সঙ্গে মনে হয় এমন ভাষা যেন মানুষের হৃদয়ের গভীর থেকে উঠে আসছে। প্যারিস, যে শহরে কোনো স্টপ সাইন নেই।
প্যারিস পৃথিবীর এমন এক শহর যেখানে রাস্তা অসংখ্য, গাড়ি লক্ষ লক্ষ, তবু পুরো শহরে একটি স্টপ সাইনও নেই। সব গাড়ি চলে রাইট প্রায়োরিটি নিয়মে, যা শোনার পর অনেকেই ভাববে দুর্ঘটনা তো লেগেই থাকা উচিত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই শহরের ট্রাফিক সিস্টেম পৃথিবীর অন্যতম নিরাপদ। লুভর মিউজিয়াম, রহস্যের রাজ্য। প্যারিসে অবস্থিত লুভর মিউজিয়াম যেন কোনো মিউজিয়াম নয়, এটি একটি রহস্যের রাজ্য। এতে রয়েছে আটত্রিশ হাজারেরও বেশি আর্টওয়ার্ক এবং বাহাত্তর হাজার সাতশো পঁয়ত্রিশ বর্গমিটারের গ্যালারি। এখানে প্রতিটি আর্ট দেখার জন্য যদি আপনি তিরিশ সেকেন্ড সময় নেন, তাহলে পুরো মিউজিয়াম ঘুরে দেখতে সময় লাগবে কমপক্ষে একশো দিন। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার হলো, লুভের নিচে আছে একটি গোপন পিরামিড চেম্বার, যা ড্যান ব্রাউন তার দা ভিঞ্চি কোড বইয়ে ব্যবহার করেছিলেন। আইফেল টাওয়ার, ভুল থেকে বিস্ময়কর স্থাপত্য। আর যাকে দেখে প্যারিস চেনা যায়, সে আইফেল টাওয়ার আঠারোশো উননব্বই সালে বানানো হয়েছিল মাত্র বিশ বছরের জন্য। প্ল্যানিং ছিল উনিশশো নয় সালে ভেঙে ফেলা হবে, কিন্তু তখন এক নতুন প্রযুক্তি আসে, রেডিও ট্রান্সমিশন। আইফেল টাওয়ারের উচ্চতা এত ছিল যে সৈন্যদল যোগাযোগে এটি ব্যবহার করত, আর এই কারণেই আইফেল টাওয়ার বেঁচে গেল। আইফেল টাওয়ারকে যদি বর্তমানে তৈরি করা হতো, তাহলে এটি তৈরিতে ব্যয় হতো এক বিলিয়ন ডলার। প্রতি সাত বছর পর আইফেল টাওয়ার পুনরায় রং করা হয়, এতে লাগে প্রায় ষাট টন পেইন্ট। আগুন ছাড়াই আলোকিত শহর। ফ্রান্সে আছে লিওন নামে একটি শহর, যা পনেরোশো বছর ধরে রাতের বেলা আলো জ্বালায় আগুন ছাড়াই। কিন্তু কিভাবে? এটি পৃথিবীর প্রথম শহর যেখানে রাস্তার আলো জ্বালানোর জন্য কেমিক্যাল ইলুমিনেশন সিস্টেম ব্যবহৃত হতো। আর আজও লিওন পৃথিবীর লংগেস্ট লাইট ফেস্টিভ্যাল আয়োজন করে। চার দিন ধরে পুরো শহরকে আলোকিত করা হয় এবং এতে প্রায় পঁচিশ লাখ মানুষ অংশগ্রহণ করে। ফ্রান্সের বিস্ময়কর অর্থনীতি। ফ্রান্স শুধু শিল্প আর ইতিহাসে শক্তিশালী না, এটি একটি অর্থনৈতিক পাওয়ার হাউস। ফ্রান্স হল ইউরোপের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতি, পৃথিবীর সপ্তম বৃহত্তম অর্থনীতি এবং বিশ্বের বিলাসবহুল ব্র্যান্ডগুলোর সাম্রাজ্য। ফ্রান্সের হাই স্পিড ট্রেন টিজিভি বিশ্বের দ্রুততম ট্রেনগুলোর একটি। ফ্রান্স নিউক্লিয়ার এনার্জিতে ইউরোপের এক নম্বর। এখানে বিদ্যুতের প্রায় সত্তর শতাংশই আসে নিউক্লিয়ার পাওয়ার থেকে।
ফ্রান্সের খাদ্য ও সংস্কৃতি। ফরাসি খাবার কোনো দেশের নয়, বরং একটি সিভিলাইজেশনের প্রতিচ্ছবি। ফ্রেঞ্চ কুইজিনকে ইউনেস্কো ঘোষণা করেছে হিউম্যানিটি এর কালচারাল হেরিটেজ হিসেবে। ফরাসিরা বছরে খায় দশ বিলিয়ন ব্যাগেট, বারোশো প্লাস রকম চিজ এবং প্রচুর পরিমাণ ওয়াইন। ফরাসিদের খাবারের পেছনে আছে দর্শন। খাবার শুধু পেট ভরানোর মাধ্যম নয়, এটি পরিবার, আবেগ, সম্পর্ক এবং সংস্কৃতির প্রতিফলন। ফরাসি খাবার বিশ্বের প্রথম ফাইন ডাইনিং কালচার তৈরি করেছে এবং ফ্রেঞ্চ কুকিং পুরো পৃথিবীর মডার্ন রেস্টুরেন্ট সিস্টেমকে গড়ে তুলেছে। প্যারিস বিশ্বের ফ্যাশন রাজধানী। ফ্রান্সের Louis Vuitton, Dior, Chanel, Givenchy এ নামগুলো আজ লাক্সারির প্রতীক। এর কারণ একটাই, প্যারিস হলো ফ্যাশন ক্রিয়েটিভিটি এর কেন্দ্রবিন্দু। এক একটি ডিজাইনার পোশাক তৈরি হতে সময় লাগে দুইশো ঘন্টারও বেশি। প্যারিসে বছরে দুইবার প্যারিস ফ্যাশন উইক হয়, যেখানে প্রতিটি ডিজাইনার পোশাকের দাম হতে পারে বিশ লক্ষ টাকার মতো। ফরাসি ফ্যাশন শিল্প দেশটির ইকোনমির ব্যাকবোন। ফ্যাশন শুধু পোশাক নয়, এটি ফ্রান্সের একটি সফট পাওয়ার। প্যারিস মিথ বনাম বাস্তবতা। প্যারিসকে বলা হয় সিটি অফ লাভ, কিন্তু প্যারিসের ম্যাজিক রোমান্স থেকে বেশি। এটি এনার্জি, আর্ট, ফ্রিডমের শহর। Seine River, Eiffel Tower, Notre Dame গির্জা, লুভর মিউজিয়াম, প্রতিটি মানুষের গল্প, প্রতিটি রাস্তার ইতিহাস, এইসব মিলিয়েই তৈরি হয়েছে আজকের প্যারিস। প্যারিস পৃথিবীর সবচেয়ে বেশি চলচ্চিত্রায়িত শহর। প্রতিদিন গড়ে তিনশোটি ফিল্ম শ্যুট হয় এখানে। বিশ্বের আটাত্তর পার্সেন্ট মানুষ জীবনে একবার প্যারিস যেতে চায়। এটি কি প্রেম নাকি ইতিহাসের টান? হয়তো দুটোই। ফরাসি অদ্ভুত আইনসমূহ। ফ্রান্সে এমন কিছু আইন আছে যা শুনলে বিশ্বাস করা যায় না। মৃত মানুষ নির্বাচনে দাঁড়াতে পারে, শূকরকে নেপোলিয়ন নাম দেওয়া নিষিদ্ধ। ফ্রান্সের মানুষ বছরে এগারো সপ্তাহ ছুটি পায়। কিছু শহরে হ্যাপি ল আছে, যাতে মানুষকে হাসি খুশি থাকতে বলা হয়। ফরাসি উদ্ভাবন যা পৃথিবী বদলে দিয়েছে। ফ্রান্স আধুনিক বিজ্ঞানের বিশাল অংশকে গড়ে তুলেছে। Stethoscope, Braille, photography, hot air balloon, pasteurization, motion picture camera, Concorde jet, metric system এগুলোর মধ্যে অন্যতম। বিশ্বের চিকিৎসা, বিজ্ঞান, শিল্প এবং প্রযুক্তির অনেক বড় অধ্যায় ফ্রান্সের অবদান ছাড়া অসম্পূর্ণ। ফ্রান্সের প্রাকৃতিক সৌন্দর্য।
ফ্রান্সের সৌন্দর্য এত বৈচিত্র্যময় যে একে পুরোপুরি ব্যাখ্যা করা কঠিন। এখানে আছে পঁয়তাল্লিশ হাজারের বেশি ক্যাসেল, বিশ্বের সবচেয়ে সুন্দর ল্যাভেন্ডার ফিল্ড, আল্পসের মন্ট ব্লঙ্ক, বরডক্সের ওয়াইন ভ্যালি, কট ডাজারের নীল সমুদ্র। বিশ্বে এমন দেশ খুব কম আছে যেখানে সমুদ্র, পাহাড়, বন, বরফ, ইতিহাস সব একসঙ্গে পাওয়া যায়। ফ্রান্স হলো এমন এক দেশ যাকে বোঝার জন্য শুধু তথ্য জানলেই হবে না, এটিকে অনুভব করতে হবে। এটি একটি দেশ যেখানে প্রেম আছে, যুদ্ধের দাগ আছে, স্বাধীনতার মূল্য আছে, সৌন্দর্যের পরিমাপ আছে এবং মানুষের হৃদয়ে একটি অদ্ভুত আলো আছে। ফ্রান্স আমাদের শেখায় যে পৃথিবী ভেঙে পড়লেও শিল্প, সংস্কৃতি, প্রেম এবং স্বপ্ন কখনোই হারিয়ে যায় না। সো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই ভিডিওটি তা কমেন্ট করে জানান আমাদের, এবং লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।